বাবা, তোমাকে ভালোবাসি। বাবার হাতটা শক্ত করে ধরে রেখেছি। বাবার মুখের দিকে তাকিয়ে বারবার মনে পড়ছে বাবাকে ঘিরে ছোটবেলার হাজারো স্মৃতি। মনে পড়ছে প্রথম স্কুলে যাবার দিনের কথা। তোমার হাতটা যেন ছাড়তেই চাইছিলাম না। স্কুলের গেট দিয়ে ঢোকার সময় যত দূর চোখ যায় তোমাকেই দেখছিলাম। তুমি হাসছিলে আর আমার সে কি কান্না। মনে মনে খুব রাগ হচ্ছিল তোমার ওপর, কিন্তু এখন বুঝি তোমার সে হাসি ছিল আমাকে সাহস আর প্রেরণা যোগানোর জন্য। খেলা শেষে সন্ধ্যাবেলা বাড়ি ফিরতে দেরি হলে তোমার রুদ্রমূর্তি দেখে যখন মায়ের কোলে মুখ লুকাতাম, তখন তোমার উপরে বড্ড অভিমান হতো। কিন্তু এখন বুঝি তোমার সেই রাগ ছিল আমাকে শৃঙ্খলা আর সময়ানুবর্তিতা শেখানোর প্রয়াস। পড়তে বসে যখন ভুল করতাম তখন তোমাকে খুব ভয় হতো, কিন্তু আমি ভুল করলেও তুমি কখনো রাগ করনি, বরং আদর করে শুধরে দিয়েছ আমাকে। ভালোবাসা দিয়ে কিভাবে মানুষের অন্তরে জায়গা করে নিতে হয় সেই শিক্ষা পেয়েছি তোমার কাছ থেকেই। তোমার হাত ধরে যখন বাজারে যেতাম তখন আমার অনেক আবদারের পরেও তোমার সীমিত কেনাকাটা দেখে অনেক সময় মন খারাপ হতো, কিন্তু এখন বুঝি সেটা ছিল তোমার নিয়ন্ত্রিত ও পরিমিত জীবনযাপনের শিক্ষা। দেখতে দেখতে কত সময় পেরিয়ে গেল। বড় হয়ে বুঝলাম সততা আর অন্যায়ের সামনে মাথা নত না করাই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি। আর এভাবে সাধারণ জীবনযাপন করেও তোমার কাছ থেকে শিখেছি কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয় সততার সাথে। হঠাৎ করে অনুভব করেছি বাবার হাতটা আমাকে আর শক্ত করে ধরে নেই। কেন এমন হচ্ছে? বাবার শরীরটা কি আরও বেশি খারাপ হলো? আমার চারপাশ কেমন যেন নিস্তব্ধ হয়ে আসছে। মনে হচ্ছে সমস্ত হাসপাতালে আমি আর বাবা ছাড়া আর কেউ নেই। বাবা, তুমি কি শুনতে পাচ্ছ? তোমাকে অনেক ভালোবাসি বাবা। একবার চোখ মেলে তাকাবে আমার দিকে।
16ই জুন বিশ্ব বাবা দিবস। বাবা দিবসে বিশ্বের সকল বাবাদের প্রতি রইল অফুরন্ত শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা।